নমস্কার, Mamata's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখুন, আজকেও আমাদের সবারই একসাথে পিকনিক করা হলো। আজকে সিম্পল করা হয়েছে, ভাত, ডাল আর শুক্তো আর মাছের ঝাল আর পাঁপড় ভাজা, চাটনি আর দই। দু রকমের দই, টক দইও আছে, মিষ্টি দইও আছে। আমাদের কি বলুন তো, সেজো ভাসুর বাইরে থাকে, যখনই আসে তখনই আমাদের সবাই একসাথে রান্নাবান্না করা হয়, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। দেখুন, রান্নাবান্না করে আমরা BMW করে একটু ঘুরেও এলাম। আমার ভাসুরপোর গাড়িতে চড়ে আমরা জঙ্গল দিকে একটু ঘুরতে গেলাম। আমরা কখনো ভাবতেই পারি BMW গাড়িতে চাপতে পারবো, তাই চেপে একটু শখও মিটে গেল। আর দেখুন, এই যে জঙ্গল রাস্তায় এত গাড়ির স্পিড, জঙ্গলের রাস্তায় গাড়ি চালাতে কার না ভালো লাগে? আর আপনাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভাসুরপো আরে কলকাতায় থাকে, তাহলে দেশের বাড়িতে এসেছে, ওই গাড়ি নিয়ে এসেছে, মানে আমরা সবাই একবার করে গাড়িতে চাপলাম, আর সত্যিই খুবই ভালো লাগলো। আমার মেয়ে আরেও ঘুরে এসছে, আমরা নাতি নাতনি বৌমারা সবাই একসাথে ঘুরতে গেলাম। আর গিয়ে সবাই মিলে ফুচকাও খাওয়া হয়েছিল। দেখুন, এখন আমরা বাড়িতে চলে এসেছি, আবার দেখা হবে। ধন্যবাদ।